বাবা মা দুইজনে তারা জানতো না পড়া কি জিনিস, তাদের হাতে ছিল না বই খাতা, ছিল শুধু জীবনের কঠিন অভিজ্ঞতা আর বোঝা। গ্রামের মানুষ বলতো, লেখাপড়া কি করে হবে, ছেলেকে কাজে লাগিয়ে দাও, রোজগার করবে, তাহলে সংসার ভালোভাবে চলবে। কিন্তু আমি সেই সাদ শুধু স্বপ্ন দেখেছিলাম, অন্ধকার ভেঙে আলোর যাব একদিন। শৈশবের দিনগুলো সহজ ছিল না, কখনো ক্ষুধার কষ্ট, কখনো নতুন জানা জামা না পাওয়ার ব্যর্থতা, থাকার লজ্জা। তবুও বইয়ের পাতায় খুঁজেছি মুক্তির রাস্তা। মানুষ উপহাস করে বলেছে তুমি পারবে না, কিন্তু আমার মন বলেছে আল্লাহ আছে, আমি পারবো ইনশাআল্লাহ। দিনের পর দিন, রাতের পর রাত পরিশ্রম আর ধৈর্যের কাটিয়েছি। প্রতিটি দোয়ায়, প্রতিটি চোখের পানি আমাকে আরো শক্ত করেছে। আর আজ আমি একজন শিক্ষক, শিক্ষকতার আমার গর্ব, আমার সম্মান। তারা একদিন বলেছিল আমি কিছুই পারবো না, তাদের চোখে আজ দেখি সম্মানের দৃষ্টি। সবই সম্ভব হয়েছে আমার মহান আল্লাহর রহমতে। যিনি চেয়েছেন তাই হয়েছি। তাই কেউ হতাশ না হয়ে, হতাশিত জীবন না দিয়ে দিকে দিকে ওই মহান রাব্বুল আলামিনের দরবারের দিকে চেয়ে, তার দিকে নজর দিয়ে আপনি চলতে থাকেন। দেখবেন একদিন না একদিন আপনার মহান আল্লাহ পাক খুশি হয়ে আপনার ঠিক জায়গায় যেখানে যাওয়ার আপনার ইচ্ছা প্রশংসা করবে, ঠিক সেই মহান আল্লাহ তাআলা আপনাকে সেইখানে নিয়ে যাবে ইনশাআল্লাহ। পরিশ্রম করলে আল্লাহ পাক আপনার পরিশ্রম বিফলে দেবে না। দেখেন মহান আল্লাহ রাব্বুল আলামিন আজ ফকিরকে বানিয়ে দিচ্ছেন কোটিপতি, আর কোটিপতিকে বানিয়ে দিচ্ছেন ফকির। সব সময় আপনি একটা জিনিস মনে রাখবেন, অহংকার করবেন না। অহংকার কিন্তু পতনের মূল। অহংকার করবেন তে আপনি সব কিছু, আপনার সব আশা ভরসা ভেঙে চুরমার বিচ্ছিন্ন হয়ে যাবে। সব সময় মনে রাখবেন যে আপনি অহংকার থেকে মুক্ত পাবেন। আল্লাহ হাফেজ।